হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে একটা ছোট্টখাট্ট ব্লগ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে আমি আমার ঘরটাকে পুরো এলোমেলো করে ফেলেছি, আর রুমটা আমি এলোমেলো করিনি। আমার হাজব্যান্ডকে বলেছিলাম এই পাশে খাটটা একটু ঘুরিয়ে দিব, তার কারণ হচ্ছে যে আমি জানলা দুইটার একটাও খুলতে পারতেছিলাম না। আর যেহেতু প্রচুর গরম পড়তেছে, বিকালে এবং সকালে প্রচুর বাতাস হয়, সে বাতাসটা আমার রুমে আসা যাওয়ার একটা দরকার ছিল। সেটার জন্য আমি তাকে বলেছিলাম যে জানলা তো একটাও খুলতে পারতেছি না, একটা জানলা খোলার ব্যবস্থা করতে হবে, খাটের ডেকোরেশনটা একটু চেঞ্জ করে দিতে হবে। তো দেখেন যে আমার হাজব্যান্ড একবেলা শুক্রবারে হাফবেলা দোকানটা বন্ধ রেখে সে কত কষ্ট করতেছে আমার জন্য, আমাকে খাটটা ঘুরিয়ে দিচ্ছে। এবং ফাইনালি আমি আমার ফার্নিচারগুলোকে সেট আপ দেওয়ার পরে কেমন হয়েছে এবং কিভাবে গুছগাছ করেছি সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি অল্প অল্প করে কাজ গুছাচ্ছি। দেখেন যে আমার হাজব্যান্ড অনেক বেশি কষ্ট করতেছে, অনেক বেশি, যা বলার বাহিরে। সে সারাদিন তো আমার জন্য খাটতেছে, অনেক বেশি কষ্ট করে। আমার যেহেতু তিনটা বাচ্চা, আমার তিন তিনটা সন্তানের খেয়াল রাখতে হয়, সব কিছুই এখন আমার হাজব্যান্ডের উপরে। তো ও অনেক বেশি প্রেশার হয়ে যায়। তাও আমার আসলে কিছু করার নেই, কারণ আমার চোখে দেখা ছাড়া এখন এই মুহূর্তে কিছুই করার নেই। কারণ আমি আমার পা নিয়ে না পারতেছি কোনো কাজ করতে, না পারি কোনো সাহায্য করতে তাকে। কিন্তু সে অনেক কষ্ট করে সব কিছু এভরিথিং ম্যানেজ করে নিয়েছে। আর এক মাসের মধ্যে আজকে অলরেডি ছাব্বিশ দিন হয়ে গিয়েছে, আর দুই থেকে তিনটা দিন সবাই আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দ্রুত সুস্থতা দান করে। তার কারণ আমি আমার হাজব্যান্ডের এই কষ্ট আর দেখতে পারতেছি না, কারণ এত কষ্টের মাঝেও তার মুখে সবসময়ের জন্য হাসি থাকে, আমাকে ভালো রাখার চেষ্টা করে, আমার সন্তানদেরকে ভালো রাখার চেষ্টা করে। যাই হোক, অনেক কথা বললাম, আমার হাজব্যান্ডের বিষয়ে অনেক কিছু বলে ফেলেছি। তার কষ্ট আসলে দেখতে না পারার কারণেই আমার মানে এত কথা বলা। আমি হয়তো বা অনেক বেশি লাকি, জীবনে কোনো ভালো কাজ করেছি যে আমার মনের মতন একজন হাজব্যান্ড আমি পেয়েছি। আমার বিপদে সবসময়ের জন্য আমার পাশে খুঁটি হয়ে দাঁড়িয়ে থাকে। এরকম কয়জনের হাজব্যান্ড হয় আমার জানা নেই। তো আমি এই দিক থেকে আসলেই অনেক বেশি লাকি। ফাইনালি কথা বলতে বলতে আমার রুমের অর্ধেকটা কাজ গুছিয়ে ফেলেছি। আজকে যেহেতু জুম্মার দিন, নামাজে যেতে হবে, এর জন্য আমার ছেলে মেয়ে সবাই নামাজে চলে গেছে। খালি আমার ছোটো বেবিটার আমি ছিলাম, ওকে নিয়ে আমি হালকা পাতলা টুকটাক যা পারেছি গুছায় নিছি, আর বাকিটা ও নামাজ থেকে এসে করবে। আর রান্নাটা যেহেতু আমরা গতকাল রাতেই করে রেখেছিলাম যে আজকে আমাদের ঝামেলা আছে, এর জন্য আমাদের রান্নার ঝামেলাটা ছিল না, তাই আমরা গাছটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি।
গোল।
এর মধ্যে আমার বড় ছেলে নয়টার মধ্যে নয়টাতে চলে আসছে আজকে সকাল নয়টাতে। তো যাই হোক, আমাদের কাজ বাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। সামথিং কাজ ছিল সেটা আমরা একটু গুছিয়ে নিচ্ছি। এর মধ্যে গোছগাছ কমপ্লিট করে দেন আমি আমার বাবাইটাকে ফ্রেশ করে দিয়ে তাকে দেখেন পাউডারে গোসল করিয়ে দিলাম। তার কারণ হচ্ছে তার গায়ে প্রচুর পরিমাণে ঘামাচি উঠেছে। জানি না এসির মধ্যে থেকে কিভাবে কারো শরীরে ঘামাচি উঠতে পারে। আমার বাবাইয়ের এত বেশি গরম, হয়তো বা ছোটোকাল থেকে এসিতে থাকার কারণে তার গরম একটুকু সহ্য হয় না, একটু ডাইনিংয়ে নিয়ে গেলেই সে অস্থির হয়ে যায়।
তো ফাইনালি হচ্ছে আমার বাসার রুমটা আপনাদেরকে আমি পরে একদিন দেখাবো। এই তো আমাদের রুম গোছগাছের পরে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। এখন এই তো আমরা ঘুম থেকে আমার বাবাটা উঠে গিয়েছে আর আমার মেয়ে এখনও ঘুমিয়ে আছে। আমার বাবাটা ঘুম থেকে উঠে বসে পড়েছে এবং আমাকে দেখেন কিভাবে দেখতেছে, আমি কি করি সেটাও খেয়াল করতেছে। তো আমার বাবাইয়ের জন্য, আমার ফ্যামিলিটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, স্পেশালি আমার জন্য একটু বেশি বেশি করে সকলের কাছে দোয়া চাইতেছি, আমার পা যেন সুস্থ হয়ে যায় দ্রুত, আর আমার বাচ্চাগুলোর যত্ন যেন নিতে পারি, আমার হাজব্যান্ডের কষ্ট যেন কম হয়।